শুভ সকাল বন্ধুরা, আমি রিঙ্কু। আমি ভালো আছি, আশা করছি তোমরাও ভালো আছো। আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, আমার রাধা গোবিন্দের ইচ্ছায় তোমরাও ভালো আছো। তো দেখছো সকাল সকাল কেমন বৃষ্টি পড়ছে। আজ তিন চার দিন ধরে এরকম বৃষ্টি হচ্ছে সমানে, মাঝে মধ্যে একটু ছাড়ছে, নিম্নচাপ করেছে তাই। আর দেখছো আমার ছাদের টবের গাছগুলোতে কেমন আগাছা বেরিয়েছে। এই আগাছাগুলো একদিন পরিষ্কার করতে হবে, কারণ শীত আসছে। শীতের সময় আমি অনেক গাছ লাগাই ছাদে, তো একদিন পরিষ্কার করব। এখন আমি ফুল তুলতে চলে এসেছি। ফুল তো তুলে নেওয়া হয়ে গেছে বৃষ্টিতে ভিজে ভিজে। এই দেখো ফুল তুলে এখন আমি ঠাকুর ঘরে রেখে দিলাম ফুলটা। তারপর দেখি বাজার থেকে কি নিয়ে এসছে। তো দেখলাম আজকে লাল শাক নিয়ে এসছে। তো ভাবলাম তোমাদের সঙ্গে আজকে লাল শাকের রেসিপিটাই শেয়ার করি বন্ধুরা। তো তোমরা দেখতে থাকো আমি লাল শাকটা কীভাবে রান্না করি। এই লাল শাকের না খুব উপকার, খুব আয়রন আছে বন্ধুরা, সবাই খাবে এই লাল শাকটা, মাঝে মধ্যেই ভালো লাগবে। তো আমি প্রথমে লাল শাকটা ভালো করে কুচি কুচি করে কেটে নিই। তোমরা দেখতে থাকো। এই লাল শাকের উপকারিতা খুব, মানে যে কোনো শাকই খাওয়া মানুষের পক্ষে খুবই উপকার। সবুজ শাক, লাল শাক, কিন্তু এই লাল শাকটায় খুবই আয়রন আছে, বুঝছো বন্ধুরা। তোমরা খাবে মাঝে মধ্যে এই লাল শাকটা বানিয়ে। আর আমি আজকে এই লাল শাকটা একটু বাদাম দিয়ে বানাবো। তো আমি এখন ভালো করে কুচি কুচি করে শাকটা কেটে নিই। আর এই শাকটার মধ্যে না এখন তো খুব বৃষ্টি হচ্ছে, খুব বালি কিচকিচি আছে। এটা আমি বালতিতে মধ্যে জল দিয়ে ফেলে শাকটাকে দু তিনবার ফেলে ফেলে ধুয়ে নেব, তা নইলে এই বালি যাবে না। তো আমি তো অনেকে আগে দেখেছি শাকটা ধুয়ে নেয় তারপরে কাটে, কিন্তু আমি আগে কেটে তারপরে বালতিতে ফেলে ধুয়ে নিই। আর আমি না চাকুতে কাটতে পারি না, জানো তো বন্ধুরা, আমার না বটিতে কাটাই অভ্যাস, তাই আমি বটিতেই কেটে নিচ্ছি। এখন অনেকেই চাকুতে কাটতে খুব অভ্যস্ত, আমারও তাদের দেখে অবাক লাগে কি করে কাটে, কিন্তু আমার চাকুতে না খুব ভালো কাটা হয় না, বটিতে আমি খুব ভালো কাটতে পারি। আমি রোজই সবজি বটিতে করেই কাটি। তো আমার আজকে যা যা রান্না করব সবজি আগেই কাটা হয়ে গেছে, শাকটা আমি পরে কেটে নিচ্ছি, কারণ আমি ভাবলাম শাকের রেসিপিটা আজ তোমাদের সঙ্গে শেয়ার করব, ওই জন্য আমি শাকটা এবার কেটে শেষ হয়ে গেল আমার। তো এই দেখো শাকটা ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। আর এই দেখো পেঁয়াজ, রসুন, লঙ্কা কুচি সব রেডি করে নিয়েছি, আর বাদাম। তো প্রথমে আমি বাদামটাকে একটু কাঠখোলায় নেড়ে নেবো, তেল না দিয়ে শুকনো কড়াইয়ে একটু নেড়ে চেড়ে নেবো ভালো করে। তাহলে কি হবে বলো তো বন্ধুরা, যে বাদামের যে চোকাটা না খুব সহজেই ছেড়ে যাবে। আর এই বাদামটা আমি একটু বেশি করে ভেজে রেখে দিচ্ছি, কারণ আমি যেদিন যেদিন শাক রান্না করব সেদিন সেদিনকে যাতে একটু দিতে পারি। এটা বানিয়ে রাখলে দিতে সুবিধা হয়। আর এরকম এখন কড়াই আমি তেল দিয়ে দিলাম, আর এই তেলের মধ্যে আমি একটু পাঁচ ফোড়ন দিয়ে দেবো, আর একটা শুকনো লঙ্কা, আর রসুন কুচি, পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি, সমস্ত কিছু দিয়ে একটু হালকা করে ভেজে নেব। তো এই দেখো দিয়ে দিলাম আমি এখন সমস্ত কিছু।
এবার রসুন কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি সবই দিয়ে দিলাম। তো এটা ভাজা হতে থাকুক। আমি না এই ফাঁকে যে বাদামটা ভেজে রেখেছি ওটার একটু চোকাটা ছাড়িয়ে নিই। তো এটা আস্তে আস্তে ভাজা হোক, খুব একটা বেশি ভাজবো না, লাল লাল করে ভাজবো না, একটু হালকা ভাজবো, কারণ এটা তো শাক হবে। তো আমি এই ফাঁকে বাদামের চোকাটা ছাড়িয়ে নিলাম। তো বাদামের চোকাটা ছাড়িয়ে নেওয়ার পরে আমি এবার এই ভাজার মধ্যে এবার শাকটাকে দিয়ে দেব। তো এই দেখো এখন আমি শাকটাকে দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। তারপরে একটু নেড়ে চেড়ে নেব ভালো করে সুন্দর করে। এই শাকটা রান্না করে খাওয়া খুবই উপকারিতা। আমাদের বাড়িতে আবার এই লাল শাকটাই সবাই খুব ভালোবাসে জানো তো, আমাদের বেশিরভাগ এই লাল শাকটাই হয়। আমার হাজব্যান্ড খুব খেতে ভালোবাসে লাল শাকটা, তো লাল শাকটাই বেশি হয়। তো এখন আমি একটু হলুদ আর একটু লবণ আর একটু হাল সামান্য মিষ্টি দিয়ে একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে রেখে দেব। তো এখন একটু সিদ্ধ হোক, নেড়ে চেড়ে দেওয়ার পরে তারপর আবার তোমাদের সঙ্গে আসছি। তো এই দেখো শাকটা একটু নেড়ে চেড়ে দিলাম। তো দেখছো এই দেখো বাদামের চোকাটা এখন ছাড়িয়ে নিয়েছি। এই ঝুড়ির মধ্যে যদি বাদামগুলো দিয়ে একটু ঘষে দেওয়া হয় তো চোকাটা না খুব সুন্দর উঠে যায়। এই যে যে সবজি ধোয়া ঝুড়িগুলোতে মধ্যে দিয়ে একটু দলে দিলাম আর সব বাদামের চোকা উঠে গেল। তারপর আমি একটু এ ফাঁকে একটু গুঁড়ো করে নিলাম বাদামটাকে, একটু আধ ভাঙা আধ ভাঙা করে নিলাম। তো এই দেখো শাক তো আমার প্রায় রেডি হয়ে গেছে। এখন বাদামটা দিয়ে ছড়িয়ে দেবো শাকটার মধ্যে। দেখছো কত সুন্দর হয়েছে বন্ধুরা কালারটা। খেয়ে এটা গরম ভাতের সঙ্গে যদি খাও না আর কিচ্ছু লাগবে না তোমার, শুধু এই শাকটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। তো এই দেখো এখন আমি নামিয়ে নিয়েছি প্লেটের মধ্যে। এখন এর মধ্যে একটু বাদাম দিয়ে দিলাম সুন্দর করে। বাদামটা দেওয়ার জন্য একটা গার্নিশিংয়েরও কাজ করছে, আবার বাদাম দিয়ে শাকটাও খেতে ভালো লাগে। দুটোই কাজ হয়ে যাচ্ছে আমার একসাথে। তো এখন আমার অন্য বাকি রান্নাগুলোও সব কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমার রান্না বান্না হয়ে গেছে। তো এখন আমার হাজব্যান্ড খেয়ে অফিস চলে গেছে। এখন আমি চলে এলাম বাড়ির কাজের দিকে। আমার এটা হচ্ছে এ দেখো ছাদের ওপরে চিলে কোটার ঘর বন্ধুরা। এই ঘরের মধ্যে আমার দুটো আলনা থাকে, তো এখানে আমি ছাদে কাপড় চোপড় মিলে দিই, মিলে দিয়ে এখানে কাছেই এসে আবার কাপড়গুলো এখানে পাট পাট করে গুছিয়ে রাখি। আবার যদি কোনো দিন গোছানোর সময় না পাই তাহলে রেখে দিই, কারণ এখানে তো বেশি অত লোকজন কেউ আসে না, কারণ এটা চিলেকোঠার ঘর। তো ঘর দুয়ার তো ঝাড়াঝুড়ি পরিষ্কার তো হয়ে গেছে, কিন্তু গোছাগাছিটা একটু বাকি ছিল, তো ভাবলাম আজকে গুছিয়ে নিই। এই দেখো একটু রোদও করেছে, এখন বৃষ্টিটা ছেড়ে গেছে দুপুরবেলায়, বুঝছো? তো আমি শাড়ি কাপড়গুলো একটু বার করে দিলাম, দিয়ে সব কিছু গুছিয়ে নিলাম। কত সুন্দর গুছিয়ে নিয়েছি দেখছো বন্ধুরা। আর যে ঘর দুয়ার গুছাগাছি ফিটফাট থাকলে না নিজের মনটাও খুব ভালো লাগে, আর আমার অগোছালো হয়ে পড়ে থাকলে না একদম ভালো লাগে না। তো দেখছো বন্ধুরা কত সুন্দর গুছাগাছি হয়ে গেছে। তো বন্ধুরা আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইবার করে রেখো, আর তোমরা বেল বাটনটা প্রেস করে রেখো, আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তো তোমাদের সামনে পৌঁছে যাবে। তো বন্ধুরা আজকের মতো এইটুকুই, টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনা করে আমি আমার ভিডিওটা আজকে এখানেই শেষ করছি বন্ধুরা। তো টাটা, বাই বাই, আবার দেখা হবে অন্য কোনো একটা ভিডিওর সাথে। Tata. Tata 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 tata.